নমস্কার বন্ধুরা, প্রথমে যেরকম আমি ঘোষণা করেছিলাম এই স্ট্যান্ডার্ড হারমোনিয়ামের তলার প্লাইটা পাল্টানো দেখাবো, আজকে সেটা নিয়ে ভিডিও করছি। দেখুন, এই যে একটা হারমোনিয়াম, এটা রিপেয়ার করেছি, এটার অ্যাকশানটা মোটামুটি এইদিকে রেডি আছে এখানে, আর এর তলার পার্টটা এটা ওগুলো পরে আস্তে আস্তে দেখাবো। হারমোনিয়ামের এই সেকশনটা বার করে নেওয়ার পরে প্লাইটা এরকম একটা পজিশনে থাকে, দুটো স্প্রিং, লোহার তারের স্প্রিং। তো এটা একদমই খারাপ হয়ে গেছে প্লাইটা, যেরকম দেখা যাচ্ছে, সুতরাং এটা পাল্টাতেই হবে। যেহেতু পাল্টাতে গেলে সব থেকে আগে আপনাকে জোগাড় করতে হবে এইরকম সাইজের একটা প্লাই। এটার মাপ আছে 24 ইঞ্চি বাই 12 ইঞ্চি, মানে 2 ফুট বাই 1 ফুট একখানা প্লাই আপনাদের নিয়ে আসতে হবে। এটা আছে 4 mm প্লাই। আমাদের হারমোনিয়ামের কাছে সাধারণত 4 mm প্লাই ইউজ হয়। তো এরপরে আপনাকে করতে হবে কি, হারমোনিয়ামটাকে উল্টে নিতে হবে। উল্টে নেওয়ার পরে এই জিনিসটা দেখা যাবে। এবার যন্ত্রপাতি কী কী লাগবে সেটা আপনাকে দেখিয়ে দিই। ফার্স্টে একটা স্ক্রুড্রাইভার লাগবেই, সবসময় লাগে স্ক্রুড্রাইভার। স্ক্রুড্রাইভার ছাড়া কোনো কাজ হয় না। একটা স্কেলের প্রয়োজন হতে হবে। এইটা স্কেল, আমি আপাতত স্কেল হিসাবে এটাকে কাজ করবো, যেহেতু এটা একটু লম্বা। একটা করাত লাগবে বাড়তি কাঠটা কাটার জন্য। একটা প্লাস লাগবে এই পেরেকগুলো তুলে ফেলার জন্য। আর লাগবে হচ্ছে 20 নম্বর হাফ ইঞ্চি পেরেক, এই সাইজের পেরেক 20 নম্বর হাফ ইঞ্চি। এগুলো আমাদের লোকাল হার্ডওয়্যারের দোকানে অবশ্যই পাওয়া যায়। ওই 15-16টা মতো লাগে। তবলার হাতুড়ি হলেও হবে, আমাদের কাছে অন্য হাতুড়িও আছে, যেহেতু তবলার হাতুড়ি আপনাদের কাছে থাকার সম্ভাবনাটা বেশি, তাই তবলার হাতুড়ি দিয়ে আমি দেখাবো। কত জিনিসই লাগবে। এবার এটাকে আস্তে আস্তে নিশ্চিন্তে খুলে ফেলতে হবে, যেহেতু এটাকে রিজেক্ট হয়ে গেছে, তাই খোলার সময় অত বাদ মিজাজ করার কিছু দরকার নেই। তো খেয়াল রাখতে হবে যেন বন্ধুরা পেরেকের খোঁচা ফোচা লেগে হাত ফাত না কেটে যায়, তাহলে কিন্তু এগুলো জ্বালানি ছাড়া আর এর কোনো কাজে লাগার নেই। দিয়ে স্প্রিংগুলো যেহেতু আবার রিইউজ হবে, স্প্রিংগুলো এখানে পেরেক দিয়ে লাগানো আছে, কিন্তু আমি পেরেক দিয়ে লাগাবো না। পেরেক দিয়ে লাগালে পরবর্তীকালে অসুবিধা হয়, কাঠটা একটু ডিস্টার্ব হয়ে যায়। আমি চামড়া দিয়ে লাগাবো, তার জন্য আমাদের কাছে এরকম একটা চামড়া আছে, আপনি পেরেক দিয়েও চাইলে লাগাতে পারবেন। এই যে এটা কিছুটা চামড়া দিয়ে লাগানো আছে, কিছুটা পেরেক দিয়ে লাগানো আছে। স্প্রিংটা যাতে কোনো রকম কোনো বেঁকে টেকে না যায় সেই হিসাবে শুধু চামড়া আছে এখানে, চামড়াটা তুলে ফেলতে হবে। সাবধানে করতে হবে যেন হাত ফাত না কেটে যায়, পেরেকগুলো কিন্তু থেকে যাবে। এইবার প্লাস দিয়ে এই যে পেরেকগুলো আছে, বাড়তি পেরেকগুলো যেগুলো, পেরেকগুলোকে তুলে ফেলতে হবে। এখানে 1/4 সাইজের পেরেকই লাগানো আছে আগে থেকে।
যেগুলো প্লাসের সাহায্যে বেরিয়ে আসবে না সেগুলোর জন্য এই হাতুড়িটা নিয়ে নেবেন, এদিকে একটু মারবেন, এদিকে একটু মারবেন, হয় এরকম ভেঙে যাবে, আর না হলে গোড়া লুজ হয়ে যাবে, তারপর প্লাস দিয়ে ওটাকে বার করে নিয়ে আসতে পারবেন। এটা যেমন হয়তো প্লাস দিয়ে এবার বেরিয়ে আসবে, বেরিয়ে আসবে। তো দেখা যাচ্ছে যে মোটামুটি এখানে পেরেক মোটামুটি সব ক্লিয়ার। আপনারা হাত দিয়ে এভাবে দেখবেন না, চোখে দেখার চেষ্টা করবেন, কারণ আঙুলে টাচ হয়ে গেলে কিন্তু পেরেকে কেটে যাওয়ার ভয় আছে। এই ক্ষেত্রে কিন্তু এই প্লাইটা লাগানোর ক্ষেত্রে কিন্তু আঠা ফাটা লাগানোর কোনো দরকার নেই, আঠার কোনো প্রয়োজনই নেই। এইবার আমার দেখে নিতে হবে কতটা কি লাগবে। তো দাগটা নেওয়ার জন্য আমরা নেব হচ্ছে একখানা পেন্সিল। আমাদের কাছে এই পেন্সিল, গোল পেন্সিল বা যে কোনো মার্কার হলেও হবে, মার্কারও আছে আমার কাছে, কিন্তু আমি পেন্সিল ইউজ করছি। তো প্রথমে এইখানে এই একটা দেখুন খাপ মতন করা আছে, এই যে একটা দেখুন খাপ মতন করা আছে, এই খাপে প্লাইটা বসে যাবে। একটা 4 mm সাইজে 4 mm প্লাই বসবে, এরকম একটা সাইজ করা হয়। খুব বেশি বেশি এখানে 6 mm প্লাই লাগানো যেতে পারে, এর থেকে বেশি কিন্তু লাগানো যাবে না বন্ধুরা। 4 mmটাই সব থেকে এখানে কমফোর্টেবল। এবার এই পাশটা বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পরে এইখানে যে বসবে, এইখানে একটা দাগ মারলাম, এটাকে এই খাপে খাপে মিলিয়ে বসিয়ে নিলাম। এইবার এখানে একটা দাগ মারলাম, আবার প্লাইটাকে এভাবে তুলে নিয়ে এইখানে একটা দাগ মারলাম। এই খাপে খাপে, খাপের মধ্যেই থাকবে এরকম একটা হিসাব করে একটা দাগ মারলাম। দাগ মারার পরে যথারীতি স্কেল দিয়ে, যে কোনো সোজা স্কেল হলেই হবে, হয়ে গেল। তাহলে এবার আইডিয়া করে নিয়ে দেখতে হবে যে এটা খাপে খাপে পড়বে কিনা। হ্যাঁ, খাপে খাপেই পড়বে, খাপে খাপেই পড়বে। তাহলে এইটুকখানি হয়ে গেল আপনার বাড়তি, এই এরিয়াটা হয়ে গেল বাড়তি। এটাকে কেটে ফেলতে হবে করাত দিয়ে। 100 ব্লেড দিয়েও কাটা যাবে, কিন্তু আমাদের অসুবিধা হবে 100 ব্লেড দিয়ে কাটতে। আমাদের কাছে যেহেতু এই করাত আছে আমরা এটা দিয়ে কাটলাম, আপনারা চাইলে 100 ব্লেড দিয়েও কাটতে পারেন। আমি দেখুন বন্ধুরা কেটেছি, একদম সোজা হয়েছে পুরো, আপনাদের সোজা নাও হতে পারে। এই যে এইটুকখানি জায়গা মেকআপের জন্য থাকে, এতটা যদি কোনো অসুবিধা হয় কোনো কারণে, তো সেই ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না।
দেখুন বন্ধুরা, সুন্দরভাবে বসে গেছে। এইবার চলে আসতে হবে এই সামনের দিকে। দেখুন সামনের দিকে এতটা বাড়তি আছে, এটাও একই করতে হবে। কাঠ পেন্সিল দিয়ে একটা দাগ মেরে নিন, ভালো করে বসিয়ে খাপে খাপে বসিয়ে চলুন আপনাদের পদ্ধতিতেই করে নিন। এই ক্ষেত্রেও তাই, যত সম্ভব দাগে দাগে কেটে নিতে হবে। তো মোটামুটি ঠিকঠাকই আছে, কিন্তু আমি যেহেতু প্রফেশনালি করছি আমাকে একটুখানি বাড়তি করে রাখা যাবে না। এটা যাতে একেবারে সেটে থাকে আপাতত তিনটে বা চারটে পেরেক এরকম লাগিয়ে নেবেন, তাহলে জিনিসটা নড়বে না। আপাতত এই চার কোনা চারটে পেরেক লাগিয়ে নেওয়া হলো। এইবার যেই ব্যাপারটা আছে, আগে থেকেই বলেছিলাম যে এই স্প্রিং লাগানো ছিল দুটো, খেয়াল করেছিলাম আমরা, এটা পেরেক দিয়ে লাগানো ছিল। আপনারা চাইলে পেরেক দিয়েও লাগাতে পারেন, কিন্তু আমরা পেরেক দিয়ে লাগাবো না। এটা মোটামুটি একটা এরকম একটা ডিস্টেন্সে রাখতে হয় যে এই দিক থেকে কিছুটা ফাঁকা থাকবে, এই দিক থেকে কিছুটা ফাঁকা থাকবে এবং মাঝখানে কিছুটা ফাঁকা থাকবে। এবং স্প্রিংগুলো দেখে নিতে হয় যে এইভাবে কোনো অসুবিধা হচ্ছে কিনা, কাটছাট হয়ে যাচ্ছে কিনা। তাহলে আমরা এবার এই চামড়াটা কেটে নিই টুকরো টুকরো করে। তিনটে তিনটে ছটা এরকম চামড়া লাগবে। পেরেক ফোল্ড করে লাগানো যায়, তাতেও হয়। এই 2 ইঞ্চি মতন কাটলেই হয়ে যায়। যথারীতি আমরা যেহেতু পেরেক লাগাচ্ছি, আমাদের এখন লাগবে হচ্ছে ফেভিকল আঠা, যে এই মাথার দিকে একটা। তো সেলোটেপ এ ধরনের কোনো কিছু ইউজ করবেন না হারমোনিয়ামে। তো এটা মোটামুটি করে একটুখানি গ্যাপ গ্যাপ করে তিনটে একটা হিসাব করে লাগিয়ে দিলেই হয়ে যায়, এমন কিছু এটা কোনো নিয়মকানুন নেই।
আপনারাও যখন এই প্লাইটা চেঞ্জ করবেন, চেঞ্জ করার পর একবার বাজিয়ে দেখবেন যে ঠিকঠাক বাজছে কিনা। যদি দেখেন যে ঠিকঠাক বাজছে তাহলে পুরো পেরেক লাগিয়ে দেবেন, আর নাহলে চারটেই লাগিয়ে রাখবেন। ওই স্প্রিং কম বেশি করে দেখতে হবে, যদি নিজেরা পারলেন ঠিক আছে, নাহলে কোনো মিস্ত্রির কাছে নিয়ে যাবেন, কাজটা আপনার আরামে হবে এবং ভালো হবে জিনিসটা। তো এই পদ্ধতিতেই আপনারা বাড়িতে এই প্লাইটা লাগিয়ে নিতে পারবেন। যারা দেখছেন ভিডিওটা, অনুগ্রহ করব ভিডিওটা পছন্দ হলে একটু লাইক করবেন। আরও কিছু যদি ভিডিও আপনাদের জানার দরকার থাকে বা জানতে চান, কমেন্ট করবেন আর ভিডিওটি শেয়ার করবেন। আর নতুন যারা দেখছেন তাদের কাছে অনুরোধ করব একটা সাবস্ক্রাইব করবেন।